আমার বন্ধু চিকন কালিয়া দেখো আমার বন্ধু চিকন কালিয়া আমি কেমন আছি পরের গোরে তোমার বাসরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া যদি দেখার ইচ্ছা হয় তোমার তোর মনে লই দুপুরের সময় যদি তোমার তোর মনে লয় কালিন্দির গাতে আইসো দুপুরের সময় আমি চল পরিবার চল করিয়া দেখব নয়ন বরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো কবর আমি প্রেম পাশি লইয়া গোলে যাই গো যদি মরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া যদি নি তোর মনে হয় যদি পাই তোমার লাগন তোমার যদি যদি পাই তোমার লাগন কুলিয়া কহতাম তোমার পরানের কবর আমি প্রেম পাশি লইয়া গোলে যাই যদি মরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া